যেখানে ছোট থেকে বড় সকলের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, কিন্তু ভাদু সর্দারের হাতে দেখা গেল সেই পুরনো আমলের রেডিও।
রেডিও ক টাকায় কিনেছেন?
আমার জামাই দিচ্ছে, নাতি জামাই।
বাড়িতে টিভি নেই?
না।
আচ্ছা, এ- এইগুলো তো বহু পুরনো, আগে সব ব্যবহার করতো, তা আপনি ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ, জামা নাতি জামাই দিয়েছে।
কত কতদিন? আচ্ছা, কতদিন থেকে ব্যবহার করছেন?
এই ধরো মানে এক মাস হলো।
ও, এগুলো তো দেখা যায় না গ্রাম বাংলায়।
না, দেখা যায় না।
তাহলে আপনি আবার মানে পুরনো জিনিসকে উম, নিয়ে আসছেন।
কী করবো, হতে তো হবেই, শুনতে হবে।
হুম। রেডিও আহ, এই প্রথ- প্রথমেই নিলেন না এ আগে ব্যবহার করেছেন?
আগে ছিল একটা, হ্যাঁ, ওটা আইসি নাই, ওটা থুয়ে দিয়েছি, যে আবার একটা না যায় কিনে দিয়েছি।
হুম। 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 আহ, দিয়ে
হ্যাঁ,
গান শুনতে ভালো লাগে রেডিওতে?
হ্যাঁ, ভালো লাগে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রেডিও হারিয়ে যাচ্ছে গ্রাম থেকে, দেখা যায় না, এখন তো মোবাইল হাতে, এটা এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
এখন তো রেডিও কেউ শুনছেন, আপনি শুনছেন, এই নিয়ে কি বলবেন?
সবাই শুনছে।
না, বেশিরভাগই তো মোবাইল এখন, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, শুনলেও না, মোবাইলে সব শুনছে, নাচছে, রিটার্ন সবাই নাচছে,
আচ্ছা, আপনাকে রেডিওটা ভালো লাগে?
ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা।
মুর্শিদাবাদের আজিমগঞ্জের বেনিপুর বালাহার এলাকার ভাদু সর্দার এখনো পুরনো রেডিও নিয়ে আনন্দে দিন কাটাচ্ছে। মুর্শিদাবাদের আজিমগঞ্জের বেনিপুর বালাহার গ্রামের ভাদু সর্দার বয়স পঁয়ষট্টি বছর। বাড়ির উঠোনে বসে ঘুমিয়ে রেডিওতে গান জুড়ে গান শুয়ে সময় কাটায়। যেখানে মানুষ অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে মাতামাতি, সেই সময় ভাদু সর্দার সে পুরনো আমলের রেডিও আঁকড়ে ধরে বেঁচে আছে। বহু আগে একটা পুরনো রেডিও ছিল তার কাছে, সেই রেডিওতেই গান শুনতো ভাদু সর্দার। কিন্তু কিছুদিন আগে পুরনো রেডিওটি নষ্ট হয়ে যায়, পুরনো রেডিওটি আর সরানো হয়নি। কিছুদিন রেডিওর গান শুনতে না পেয়ে ভাদু সর্দারের মন খারাপ ছিল। মন খারাপ দেখে ভাদু সর্দারের নাতি জামাই মিঠু সর্দার বহরমপুরে অনেক দোকান খোঁজাখুঁজির পর একটি রেডিও কিনে দেয় ভাদু সর্দারকে। এখন ভাদু সর্দার বাড়ির উঠোনের সামনে শুয়ে শুয়ে ভালোই গান শুনে দিন কাটাচ্ছে।
এখানে কেউ সরকারি বাড়ি পায় না।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.